আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনু তোমাদের অধ্যায় তিনের যে দুই নং সৃজনশীলটা আছে সেটি নিয়ে। আমি গত ক্লাসে সৃজনশীল এক নিয়ে আলোচনা করছিলাম, তোমরা যারা ভিডিওটা দেখো নাই প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, সবার কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি, তাই যার যার ইচ্ছে একটা করে কমেন্ট করো। ওকে, দেন দেখো আমাদের এখানে একটা তালা দেওয়া আছে, এখানে বলছে ছোট কোষ গহ্বর, নিউক্লিয়াস, কোষ প্রাচীর, সেন্ট্রোসোম হচ্ছে মাঝখানে, আর বড় কোষ গহ্বর, তারপর হচ্ছে ক্লোরোপ্লাস্ট আর ছোট কোষ গহ্বর, ঠিক আছে। তো এখানে আমাদের ক নাম্বার বলছে কোষ কি। তো কোষ কি, জীবদের গঠন ও কার্যকরী একক কি হচ্ছে কোষ। দেখো জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। খ নাম্বার দেখো জনন কোষ বলতে কি বোঝায়, জনন কোষ বলতে কি বোঝায়। তো দেখো খ নাম্বার, যেসব কোষে জীবের প্রজননে অংশ নেয় তাদেরকে জনন কোষ বলে। এরা জীবের দেহ গঠনে অংশগ্রহণ করে না। শুক্রাণু এবং ডিম্বাণু হলো জনন কোষ। জনন কোষের ক্রোমোসোম সংখ্যা দেহ কোষের ক্রোমোসোম সংখ্যার অর্ধেক থাকে, তাই জনন কোষকে হ্যাপ্লয়েড কোষও বলা হয়। ওকে, দেন গ নাম্বারটা দেখো, তারকা চিত্রে অবস্থিত প্রয়োজনীয় ক্ষুদ্রাঙ্ক ব্যবহার করে প্রাণীকোষের একটি চিহ্নিত চিত্র, মানে একটা প্রাণীকোষের একটা চিহ্নিত চিত্র আঁকতে হইব আমাদের। এই যে দেখো গ নাম্বারটা তোমরা একটা বইয়ের মধ্যে দেওয়া আছে, তোমরা একটা প্রাণীকোষের চিত্র এখানে বা বইয়ের মধ্যে সুন্দর করে প্রাণীকোষের চিত্রটা দেওয়া আছে, তোমরা গ নাম্বারে এটা আঁকার ট্রাই করবা। আমরা গ নাম্বারটা দেখি, উদ্ভিদে খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকা চিত্রে অবস্থিত কোন অঙ্গাণু ভূমিকা পালন করে থাকে ব্যাখ্যা করো। তো খাদ্য উৎপাদনের ক্ষেত্রে কোন অঙ্গাণু খাদ্য উৎপাদনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে কোন অঙ্গাণু? ক্লোরোপ্লাস্ট, ঠিক আছে। দেখো গ নাম্বারটা, উদ্ভিদে খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকা চিত্রে ক্লোরোপ্লাস্ট নামক দুইটি ক্ষুদ্রাঙ্গটি মুখ্য ভূমিকা পালন করে। উদ্ভিদের সবুজ অঙ্গ বিশেষত পাতা, কচি শাখা প্রশাখা, কাঁচা ফল প্রভৃতি অঙ্গে থাকা সবুজ বর্ণ সৃষ্টিকারী প্লাস্টিডের নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আর ক্লোরোফিল, ক্যারোটিন ও জ্যান্থোফিলের সমন্বয়ে ক্লোরোপ্লাস্ট গঠিত, কিন্তু ক্লোরোফিলের আধিক্যের কারণে ক্লোরোপ্লাস্টের রং কি সবুজ। এই ক্লোরোফিলের সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড ও পানির সাহায্যে উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। এই ছিল আমাদের দুই নং প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবা আর একটা কমেন্ট করে দিও, যেন আমরা পরবর্তীতে তোমাদের কাছে এইরকম ভিডিও পৌঁছে দিতে পারি। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ পরবর্তী অধ্যায়ের প্রশ্নগুলো নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। চতুর্থ অধ্যায় আমরা নিয়ে আলোচনা করব। আজকের এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।